তো
একটাই আছে। দাও না আমাকে। একটাই আছে, আমি খাবো নি।
ও, ওই তো আকাশে, এই দেখ, ওয়াও, জাস্ট ওয়াও। পাখিগুলো দেখ।
কোথায়? কোথায়?
ওই যে আকাশে পাখি উড়ে গেল, কত ঝাঁক ঝাঁক পাখি। দেখো, এই দেখো সূর্য অস্ত যাচ্ছে এখন, দেখেছো? চলো খেলো, খেল না, এ খেল। চোখে লাগলো? চোখে লাগলো? বলে দেবো, দাঁড়াও। না না, রাস্তা যাবে না, রাস্তা যাবে না, না রাস্তা দৌড় হবে না। আমি না করেছি তাহলে কিন্তু বাড়িতে চলে। চালু আছে তো? হ্যাঁ, সূর্যটা নেমে গেল না, ওই জন্য তাড়াতাড়ি করে আসলাম।
পাতা খাচ্ছে।
ও তো ঘাস পাতা খায়, গোলু না। কি করছো? কি করছো বলো? লাইট জ্বাল। কি করছো?
আমাকে আমাকে একটা দুধ দাও।
মা মাপবে? জলে নামা, জলে নামা। ওই তো জলে চলে গেল। এটাকে নামা, এটাকে নামা, এটাকে নামা। দুটো চলে গেছে। আসতে।